আসসালামু আলাইকুম। এই পৃথিবীর মানুষগুলা বড়ই স্বার্থপর। মানুষ এত সহজেই কীভাবে পাল্টে যায় তো বুঝতেই পারি না। অন্যের নামে কীভাবে যে কুটনামি করে, নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। উপরে ভালো আর আড়ালে শয়তানি বুদ্ধি। শয়তান শয়তানই থাকে, শয়তান কখনোই ভালো হইতে পারে না। কিছু মানুষ নামক শয়তান আছে, মানুষের পিছে লেগে থাকা তার কাজ। কারো ভালো দেখলে সমস্যা, আবার খারাপ দেখলেও সমস্যা। তাদের সমস্যা অনেক ধরনের সমস্যা হয়ে যায়। আপনি যদি ভালো পরিস্থিতির মধ্যে থাকেন তাহলেও তাদের যন্ত্রণা, আর খারাপ পরিস্থিতির মধ্যে থাকলে তো আরও বেশি যন্ত্রণা। কীভাবে নিচে ফেলা যায় সবসময় তা চিন্তা করে। একজন মানুষ দুঃখে থাকলেই তাদের ভালো লাগে। কিছু অংশক মানুষ দুঃসময়ে আরও বেশি আঘাত করে, কারণ তারা সুযোগের অপেক্ষায় থাকে। একটা সুযোগ যদি কোনো রকমভাবে পায় তাহলে তারা হাতছাড়া করতেই চায় না। একবার ভাবে না যে অন্যজনের খারাপ করলে আল্লাহ তো আমার খারাপটা এমনিতেই করে দেবে। সবসময় নিজে একাই ভালো থাকার চেষ্টা করে, অন্যজনকে খারাপ বানাতে খুব ভালো লাগে। একজন মানুষের পরিস্থিতি যখন ভালো থাকে তখন তারা তার পাশে থাকে সবসময়, আর একজন অসহায় মানুষের পাশে কখনোই থাকে না। আর এসব কাজ করে বেড়ায় যেসব মানুষের মন ভালো না। কিছু অংশক মানুষ আছে যে তারা ঝগড়া না করলেও বাড়িতে এসে করে, যে কোনো ঝগড়ার অজুহাত খুঁজে। তাদের স্বভাবই হচ্ছে এরকম, অন্যজনের পিছে লেগে থাকা। এই সমাজে কিছু অংশক মানুষ ভালো মানুষকে ভালোভাবে থাকতে দেয় না। নিজের মতো করে চললেও সমস্যা তাদের, কারো কাছে না গেলেও সমস্যা। আপনি মন থেকে কিছু বলবেন, পরে আবার রিপিট আপনার কাছেই আসবে সেই কথাগুলা। এর সাথে আরও অনেকগুলা বদনাম ছড়িয়ে দেবে। তাই নিজেকে নিজে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে। কোনো ঝামেলায় জড়ানো ঠিক না, আর ঝামেলায় যাওয়া উচিত না, কারণ এই পৃথিবীতে কেউ কারো না।